আসসালামু আলাইকুম সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি 2024 সাল আমাদের থেকে বিদায় নিচ্ছে আমরা पदार्पण করতে যাচ্ছি 2025 সালে 24 সালে আমাদের অনেকগুলো টার্গেট ছিল বিশেষ করে পড়াশোনা নিয়ে যে আমরা অনেক পড়ব এবং আমাদের অনেকগুলো গোল ছিল আমরা সেই গোলগুলো সেট করেছি কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে 24 সাল চলে গিয়েছে আমরা আমাদের সেই টার্গেট বা সেই গোলটা আসলে করতে যেরকম পড়াশোনা করার কথা ছিল এর আগেও অনেকবার নিয়েছি কিন্তু আসলেই আমরা সেই পদক্ষেপ বাস্তবে রূপ দিতে পারিনি আমাদের পড়াশোনা সেরকম হয়নি তো শিক্ষার্থী বন্ধুরা দু হাজার সালে কোন কোন ভাবে পড়াশোনা করলে আমাদের পড়াশোনাটা আমরা আরো অনেক বেশি ভালো করতে পারবো আমাদের হয়েছে সেই তুলতে কিছু টিপস নিয়ে আজকের এই ভিডিওটা আশা করি তোমরা যদি এই জিনিসগুলো ফলো করো চব্বিশ সাল থেকে পঁচিশ সালে তোমার পড়াশোনার ইম্প্রুভমেন্টটা আরো অনেক বেটার হবে এবং আশা করা যায় যে পড়াশোনার ক্ষেত্রে তুমি আরো অনেক বেশি এগিয়ে থাকবে তো আমরা শুরু করছি কিভাবে আমরা আমরা কোন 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 নিব এবং সেখানে সালে দেখতে পারতেছো নতুন বছরে পড়াশোনায় যেই টার্গেট গুলো নিবো অর্থাৎ যদি তুমি ভালো করে পড়াশোনা করতে চাও এবং এই বছরটা যদি তুমি চাও যে তোমার লাইফের মোড় গুড়িয়ে দিবে তাহলে এই জিনিসগুলো তুমি ফলো করলে হোপফুলি পড়াশোনায় আরো অনেক বেটার হবে তোমার জন্য প্রথম যে কাজ সেটা হচ্ছে খারাপ সঙ্গ বাদ দিতে হবে আমরা অনেকেই এই জিনিসটাকে গুরুত্ব দিই না বাট আমার কাছে মনে হয় ভালো পড়াশোনা করা কিংবা খারাপ পড়াশোনা করা এই দুটো জিনিস অধিকাংশ ক্ষেত্রে ডিপেন্ড করে তোমার সঙ্গের উপর তুমি যার সাথে চলাফেরা করো সে যদি পড়াশোনা বা বই থেকে যদি দূরে থাকে খুব স্বাভাবিক যে তুমিও পড়াশোনা থেকে আস্তে আস্তে দূরে থাকবা আর তুমি যার সাথে চলাফেরা করো সে যদি সারাক্ষণ যদি বইয়ের মধ্যে থাকে থাকে তাহলে খুব যে তুমিও তোমার মধ্যে প্রভাবটা আস্তে আস্তে পড়বে সুতরাং তোমার যেই বন্ধু পড়াশোনা করে না তোমার যেই বন্ধু পড়াশোনা থেকে দূরে বই থেকে দূরে স্কুল কলেজ থেকে দূরে যথাসম্ভব চেষ্টা করবা তার সাথে কম চলাফেরা করার জন্য একটা কথা আছে বাস অশদ সঙ্গে সর্বনাশ সো এই ভুল কেউ করবা না প্রথম যে কাজটা তোমাদের হওয়া উচিত সেটা হচ্ছে কে তোমার পার্টনার হবে কে তোমার বন্ধু হবে কে তোমার সঙ্গী হবে সেটা তুমি আগে নির্ণয় করো কার সাথে থাকলে তোমার জন্য বেটার হবে তোমার পড়াশোনা ইমপ্রুভ হবে তার সাথেই থাকবা আর যার সাথে থাকলে তোমার পড়াশোনা খারাপ হতে পারে অবশ্যই তুমি তাকে অ্যাভয়েড করবা দুই নাম্বার হচ্ছে গোল সেট করা আমরা সারা দিন খালি পড়ে গেলাম পড়ে গেলাম এবং আমাদের কোনো গোল নাই এইটা আসলে আমাদের পড়াশোনা হবে না সো সালে শালে আমরা একটা গোল সেট করব সেই গোলটা হতে পারে যে আমি এই বছর আমার রেজাল্টটা এই এই অবস্থায় দেখতে চাই বা এই বছর আমি আমার টেস্ট পরীক্ষা সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেটাতে আমি এই মার্কটা অ্যাচিভ করতে চাই আমার এই যেই যেই চ্যাপ্টারগুলোতে প্রবলেম ওই চ্যাপ্টারগুলো আমি এইবার রিকভারি করব এরকম একটা গোল থাকতে হবে এই বছরের মধ্যে আমি আমার ফিজিক্স কেমিস্ট্রি বাংলা বই শেষ করব এই বছরের মধ্যে আমি পাঁচটা বই শেষ করব এই বছরের মধ্যে আমি পড়াশোনার পাশাপাশি এক্স টা এই অ্যাক্টিভিটিস গুলো করব সো এই জিনিসটা আমাদেরকে গোল সেট করতে হবে তো পরিকল্পনা কাজের অর্ধেক একটা জিনিস মাথায় রাখতে হবে যে তুমি যখন পরিকল্পনা করবা তখন তোমার কাজ অর্ধেক কিন্তু শেষ সো গোছানো পরিকল্পনাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এর জন্য আগে তোমাকে গোল সেট করতে হবে এরপর হচ্ছে রুটিন করে পড়া রুটিন অনুযায়ী পড়া এটা খুব বাস্তব যে যারা ভালো স্টুডেন্ট তারা রুটিন করে পড়ে আর যারা অনেক পড়ে কিন্তু গোছানো না তাদের আসলে পড়াটা ইফেক্টিভ হয় না রুটিন করে পড়লে পড়াটা অনেক বেশি ইফেক্টিভ হয় রুটিন অনুযায়ী পড়তে হবে কিন্তু দুঃখজনক বিষয় হলো সত্য যে এখনকার শিক্ষার্থীরা রুটিন করে পড়ে না সকালে কয়টা ঘুম থেকে উঠবা কখন পড়বা কখন খাবা কয় ঘন্টা পড়বা এবং কোন কোন চেষ্টা করবা আমি জানি যে প্রতিদিন তুমি আহ রুটিন করে পড়তে না মাসে তিরিশ দিনে তুমি রুটিন করে পড়তে পারবে না বাট কোনো সমস্যা নাই যেই কয়দিন পারো তুমি যদি মাসে তিরিশ দিনের ভিতরে যদি বিশ দিন তুমি যদি রুটিন করে পড়তে পারো মনে রাখবা ওই পড়াটাই তোমার আসল পড়া হবে এরপর বলেছে রাতে ঘুমানোর আগে পর্যালোচনা করা যখন তুমি রাতে ঘুমাবা তার আগে তুমি কি কি আমার আমার উচিত ছিল আমি আমি কিংবা যদি কম ঠিক কোন কারণে এই পড়াটা খারাপ হয়েছে কিংবা আমি কম পড়েছি সেই কারণটা আইডেন্টিফাই করা এবং পরের দিনের জন্য একটা প্ল্যানিং করা যে আজকের দিনে যেই যেই যেভাবে আমার সময় নষ্ট হয়েছে আগামী দিন যাতে আমার সেভাবে সময় নষ্ট না হয় এই জন্য ঘুমানোর আগে একটা প্ল্যানিং করা পূর্বের যে দিন যে দিনটা চলে গেছে সেটা নিয়ে আলোচনা সমালোচনা করা নিজের মধ্যে সেটা চিন্তা করা এবং আগামী দিনের জন্য প্ল্যানিং করা এটা খুব ইফেক্টিভ পাঁচ নম্বর হলো যা পড়ব তাই লিখব যতটুকু পড়ব ততটুকু অনুসরণ করব খুব গুরুত্বপূর্ণ একটা লাইন আমরা অনেকেই লিখে পড়ার অভ্যাস করি না মনে রাখবা যা পড়বা সেটাই লিখবা তাহলে মাথাতে খুব ইজিলি ক্যাপচার হয় যেই জিনিস যত বেশি মুখস্থ করবা ওই জিনিস মাথা থেকে তত দ্রুত আউট হয়ে যাবে এজন্য লিখে পড়ার জন্য চেষ্টা করবা বুঝে পড়ার জন্য চেষ্টা করবা তো আমরা যেটা করতাম আমাদের সময় আমি যখন পড়তাম তখন যা পড়তাম তাই লিখতাম যা পড়তাম তাই লিখতাম একটা খাতায় থাকতো খালি লেখার জন্য কি লিখতেছি জানি না বাট যা মুখ দিয়ে বের হচ্ছে যা পড়তেছি তাই লিখতেছি এই অভ্যাসটা করতে হবে এরপর বলছে যতটুকু পড়বো ততটুকু অনুশীলন করবো আজকে আমি একটা অধ্যায় পড়ছি আজকে আমি সাবজেক্ট বার এগ্রিমেন্ট পড়ছি আজকে সাবজেক্ট বার এগ্রিমেন্ট থেকে আমি অনেকগুলো প্রশ্ন সলভ করে ফেলবো আজকে আমি সমাজ পড়ছি সমাজ থেকে আমি অনেকগুলো প্রশ্ন সলভ করে বেরবো আজকে আমি ম্যাথের একটা চ্যাপ্টার পড়ছি বা আমি তিন দিন লাগাই ম্যাথের একটা চ্যাপ্টার পড়ছি এখন আমার কাজ হচ্ছে এটা আমি এখান থেকে প্রশ্ন অনুশীলন করা প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট সুতরাং প্রচুর প্রশ্ন আমাদেরকে অনুশীলন করতে হবে ওকে সো এই কাজটা করতে হবে তাহলে লিখে পড়তে হবে যা পড়বো সেটা প্র্যাকটিস করবো বা সেটা অনুশীলন করব এবং সর্বশেষ যেটা আমাদের পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বেশি খারাপ ইফেক্ট ফেলে সেটা হচ্ছে মোবাইল এই জন্য আমাদেরকে মোবাইল থেকে যথাযথ দূরে থাকতে হবে আমি বলছি না ফেসবুক থেকে দূরে থাকতে হবে আমি বলছি না ইউটিউব থেকে দূরে থাকতে হবে আমি বলছি যে

রেখে দাও আলমার ভিতরে রেখে দেওয়া সিনিয়র কেউ থাকলে তার কাছে এই তোমার গোছানো হবে এবং চেষ্টা করবা ধৈর্য ধরে পড়ার জন্য এই জিনিসগুলো আমি জানি একদিনে হয়ে যাবে না বাট চেষ্টা করলে তুমি আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে এবং এটা তোমার একটা রুটিনে পরিণত হবে প্রতিদিনে সো সবাই ভালো থাকবা সবার জন্য অনেক অনেক শুভকামনা আল্লাহ